জনি আপনার ছেলে না হলে এতদিনে ওকে আমরা বিশ্ববিদ্যালয় থেকে বের করে দিতাম। শুধু আপনার মুখের দিকে তাকিয়ে আমরা এখন ওর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিইনি। প্লিজ আপনি আপনার ছেলেটাকে বোঝান।
তুই মারতে গেলি কেন? তুই কি ভেবেছিস আমি এগুলো কিচ্ছু বুঝি না? তুই এগুলো কেন করিস?
তাহলে তো আপনি এটাও জানেন যে আমি ছেলেগুলোকে কেন মারছি।
জানি তো। সারাটা জীবন সারাটা জীবন আমি শিক্ষকতা করেছি। হাজার হাজার মানুষের ছেলেদের আমি মানুষের মতো মানুষ করেছি। কিন্তু আমার আফসোস একটাই, আমি আমার নিজের ছেলেকে মানুষ করতে পারলাম না। সারা জীবন তুমি একটা অমানুষ থেকে গেলে।
না না হয় না না।
তাহলে আমাকে মানুষ করা থেকে আপনাকে ঠেকাইল কে?
মানে? What do you mean? দাঁড়াও, দাঁড়াও বলছি। জনি, আমার দিকে তাকাও, তাকাও আমার দিকে। আমি তোমার জন্য কিচ্ছু করিনি, কিচ্ছু করিনি আমি তোমার জন্য। আজকে সবকিছু ক্লিয়ার করে যেতে হবে।
কি ক্লিয়ার করবো আব্বু আমি? কি ক্লিয়ার করবো? আপনি জানতেন না আমি ক্রিকেট খেলতে পছন্দ করতাম?